Siliguri তে আজ প্রচণ্ড গরম, তো আমরা ভাবলাম আজকে একটু ঘুরে আসি। তো আমাদের ঘোরার জায়গাই হচ্ছে বেশিরভাগটা পাহাড়, আপনারা জানেন নিশ্চয়ই। তো চলুন তাহলে আজকে আমরা যেখানে যাব তো সেখানকার জায়গাটা আপনাদের সঙ্গে শেয়ার করব। তো নমস্কার সবাইকে, মিস্টার অ্যান্ড মিসেস রয় ওয়ার্ল্ডে সবাইকে আপনাদেরকে স্বাগত জানাই। তো আমরা আজকে বললামই ভীষণ গরম, ভীষণ গরম, তো সেই জন্য আমরা বেরিয়ে পড়লাম। তো চলুন আশেপাশের জায়গাগুলো একটু দেখাচ্ছি আপনাদেরকে, ভালো লাগবে আশা করি আপনাদের। আজকে আপনারা আমাদের সঙ্গে থাকুন আর প্রাকৃতিক পরিবেশ অনুভব করতে থাকুন। আমরা এখন চললাম শুকনার রাস্তা ধরে, আর দুপাশে আছে আর্মি ক্যাম্প। আর এই রাস্তাটি যেহেতু ফরেস্টের পাশ দিয়ে চলে গেছে, সেই জন্য এখানে আপনারা অন্য জীবজন্তু যদি ভাগ্যে থাকে দেখতে পারবেন, তবে বানর আপনারা অবশ্যই এখানে দেখতে পারবেন। সামনেই দেখুন অনেক বানর। আর এই রাস্তাটি যেহেতু ফরেস্টের পাশ দিয়ে চলে গেছে, তো দুপাশে গাছপালা থাকার জন্য এই জায়গাগুলো কিন্তু বেশ ঠান্ডা। আমরা এখন চলে আসলাম শুকনা টয় ট্রেনের স্টেশনের কাছে। আর দেখুন বাম পাশে হনুমানজির বড় মূর্তি, আর এই রাস্তা ধরেই কিন্তু আমরা যাব। রাস্তা কিন্তু খুবই সুন্দর, আর রাস্তার সাইড দিয়ে চলে গেছে, কখনো মাঝখান দিয়ে চলে গেছে টয় ট্রেনের রাস্তা, তো খুবই ভালো লাগবে। আর একটা কথা বলি, অনেকে আপনারা মনে করতেন পারেন যে এই সামনেই তো যাব ঘুরতে, তো হেলমেটের কোনো প্রয়োজন নেই, গাড়ির কাগজপত্র, বাইকের কাগজপত্র অনেকে কিন্তু অনেক সময় রাখে না। তবে এই সব জায়গায় কিন্তু চেকিং করার জন্য সব সময় দাঁড়িয়েই থাকেন পুলিশ কর্তারা, তাই অবশ্যই নিজের সেফটির জন্য হেলমেট ক্যারি করবেন, আর কাগজপত্র অবশ্যই অবশ্যই ক্যারি করবেন, আর সাবধানে।
যেতে যেতে একটা সুন্দর ভিউ পয়েন্টের সঙ্গে দাঁড়িয়ে পড়লাম। তো ভিউ পয়েন্টটা তোমাদের সঙ্গে শেয়ার করব না সেটা হয়, তার কারণ ভিউ পয়েন্টটা খুবই সুন্দর। তো জায়গাটা তোমাদের সঙ্গে শেয়ার করছি, আশা করি ভালো লাগবে, ঠিক আছে। সামনে পাহাড়টা দেখো কি সুন্দর লাগছে দেখতে। জানি না মোবাইলে কতটা সুন্দর দেখাতে পারবো, তবে সামনে থেকে দেখে কিন্তু খুব সুন্দর লাগছে, তাই তোমাদের সঙ্গে শেয়ার করলাম।
রাস্তার দুপাশের বাড়িগুলো না দেখতে খুবই সুন্দর লাগে। তবে আমি একটা আমার নিজের কথা বলছি, সেটা হচ্ছে দূর থেকে যখন আপনি পাহাড়ের বাড়িগুলো দেখবেন না, দেখতে খানিকটা না ছোট ছোট একদম দেশলাই বক্সের মতন লাগে, তো আমাকে না ভীষণ ভালো লাগে।
আমরা যেখানকার উদ্দেশ্যে এসেছি সেখানে আমরা পৌঁছে গেছি। তবে আজকে কিন্তু অন্য দিনের থেকে এখানে জায়গাটা ভীষণ ভিড়, কারণ এর আগে আমরা যখন এসেছি তখন এই জায়গাটা মানে এত ভিড় ছিলই না, মানে থাকতো না, কিন্তু আজকে তো বেশ ভালোই ভিড়। আর আপনাদের সঙ্গে সেটাই এখন দেখাবো কোন জায়গায় এসেছি। দেখুন তো, আমার বলার আগে আপনারা দেখেই জায়গাটা চিনতে পারেন কি না, আর যদি চিনতে পারেন তাহলে এখানেই কমেন্ট করুন। এরপরে তো দেখাচ্ছি যে কোথায় এসেছি আমরা। চলে আসলাম tindharia। চলুন আপনাদেরকে আজকে tindharia ঘুরে দেখাই। কয়েক বছর আগে কিন্তু tindharia কিন্তু এরকম ছিল না, এখানকার মানুষজনও জানে, আর যারা এই দিকটা যাতায়াত করে তারা কিন্তু জানেই জানে। তার কারণ এই যে দেখুন, এই যে টয় ট্রেনের যে জায়গাগুলো, এই জায়গাগুলো টয় ট্রেনের ঠিক পাশেই কিন্তু রাস্তা একেবারেই ভালো ছিল না, একেবারে ভাঙাচোরা। আমরা যখন নিজেরাই বাইক নিয়ে যাতায়াত করতাম বা ঘুরতে আসতাম তখন আমরা এখানে খুব কষ্ট করে এখানে একটা বাইক গাড়ি খুব কষ্ট করেই পার হতো। আর আজকে দেখুন যে tindharia কতটা পরিবর্তন হয়ে গিয়েছে।
ছোট দোকান আছে, রেস্টুরেন্ট, ঠিক আছে। তো আমরা তো সঙ্গে করে খাবার কিছু আনিনি, তো এখানে চিপস একটু কোল্ড ড্রিঙ্কস নিয়ে এলাম। ধীরে ধীরে সন্ধ্যা নেমে আসতেছে, তো আমরা এখন তিনধারিয়াতেই আছি। তো এখানকার ভিউটা অনেকটা এরকম। আর সামনে একটা এখানে মন্দির দেখতে পাওয়া যায়, এই দেখো সুন্দর একটা মন্দির। পাহাড়ের রাস্তাঘাট ছোট হয়, তো তার মধ্যে অনেক গাড়ি যাওয়া আসা করে। তো বাচ্চাদেরকে যখন নিয়ে আসবে তখন বাড়ির গার্জিয়ান বা প্যারেন্টস একটু সজাগ থাকবে, ঠিক আছে, ব্যাপারটা নিয়ে, কারণ বাচ্চারা দৌড়াদৌড়ি না করে। আর সন্ধ্যা নেমে আসছে অনেকটা, তাই দেখো অন্ধকার হয়ে আসছে।
আমরা এখন বাড়ি ফিরে যাচ্ছি, তবে বাড়ি ফিরতে ফিরতে এই পাহাড় থেকে নিচের যে জায়গাটা রাত্রেবেলা এত সুন্দর দেখায়, সেই দৃশ্য এখন আমি আপনাদেরকে দেখাবো। চলুন তাহলে দেখাচ্ছি আপনাদেরকে। তবে মোবাইলে এত সুন্দর আসছে না, আমরা নিজেরা দেখেই দাঁড়িয়ে মানে হা হয়ে গেছি জাস্ট, এত সুন্দর লাগছে এখান থেকে।
আপনাদের কেমন লাগছে আপনারা জানাবেন। আর জানি না ঝিঝি পোকার ব্যাঙের ডাকের শব্দ আপনারা শুনতে পাচ্ছেন কি না। আর ওই যে দেখুন বিদ্যুৎও চমকাচ্ছে, চাঁদও দেখা যাচ্ছে। খুবই সুন্দর পরিবেশ এখানে তৈরি হয়েছে। তবে যারাই যাচ্ছে সবাই দাঁড়িয়ে পড়ছে এখানটায়। আমরা তো বাড়ি ফিরছি, আপনাদেরকে তো বললামই। তবে বাড়ি যে ফিরছি দেখুন পাহাড়ের রাতের রাস্তাগুলো কেমন হয়। রাস্তা তো ভালোই আছে, তবে দিনে দিনে ফিরতে পারলে ভালোই হতো। যদিও আমাদের আসতে একটু লেট হয়ে গেছে এই দিকটায়, দিনে দিনে ফিরলে ভালোই হতো, তবে সাবধানে যাওয়া হচ্ছে। আমরাও সতর্কতা অবলম্বন করেই বাড়ি ফিরছি। তবে যারা আসবেন আর বাড়ি ফিরবেন বা এইদিকে যাওয়া আসা করবেন তারাও অবশ্যই সতর্কতা অবলম্বন করেই এদিকে আসবেন। আর যতটা সম্ভব যদি এদিকে ঘুরতে আসেন কেউ, যতটা সম্ভব আপনারা পাহাড় থেকে নিচে নামার জন্য দিন দিন থাকতেই আপনারা চলে গেলে ভালোই হয়, যেটা আমাদের পক্ষেও ভালো ছিল। তো এখন তো ভালোই রাস্তাঘাট একেবারেই অন্ধকার, আর আশেপাশে নিশ্চয়ই আপনারা ঝিঝি পোকার ডাক শুনতে পাচ্ছেন আশা করি, আমার মনে হয়, জানি না কতটা আপনারা শুনতে পাচ্ছেন। আমাদের ভিডিওটা দেখে কেমন লাগলো আপনারা অবশ্যই আমাদেরকে জানাবেন। আর চেষ্টা করেছি এই ভিডিওটার মাধ্যমে প্রাকৃতিক পরিবেশ কিছুটা আপনাদেরকে দেখানোর জন্য, আর চেষ্টা করেছি কিছু ন্যাচারাল যে ব্যাপারগুলো থাকে অনেক সময় ভিডিওতে দেখানো সম্ভব হয় না, কারণ যারা ভিডিও বানান তারা আপনারাও জানেন যে অনেক সময় আমরা দেখাতে চাইলেও বা শোনাতে চাইলেও হয় না। তবে আজকে চেষ্টা করেছি যে কিছু কিছু ন্যাচারাল যেই জিনিসগুলো আপনাদের সঙ্গে তুলে ধরার জন্য, তুলে মানে ধরেছি। এবার জানি না কতটা, যেমন ন্যাচারাল ব্যাপার যে রাস্তাঘাটগুলো দেখালাম আর প্রাকৃতিক পরিবেশগুলো দেখালাম, আর যেটা হচ্ছে ঝিঝি পোকার যে আওয়াজ ডাক সেটাও মানে শোনানোর চেষ্টা আপনাদেরকে করালাম, শোনালাম, জানি না কতটা শুনতে পেরেছেন আপনারা। তো যদি ভালো লেগে থাকে অবশ্যই জানাবেন, আর ভালো লাগলে আমাদের ভিডিওটা লাইক কমেন্ট করবেন, পারলে আমাদের পাশে থাকবেন। তাহলে আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর পরবর্তীতে আসছি আমরা অন্য আরেকটা ভিডিও নিয়ে।